আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে, আমারও কি আপনার সঙ্গী হওয়ার সৌভাগ্য হবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। ঠিক দ্বিপ্রহর, বাহিরে রোদের প্রখরতা এত অধিক যে বাহিরে বের হওয়া কষ্টকর। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়িতে এলেন। অথচ এমন কাঠফাটা রোদে আরবের লোকেরা সাধারণত বাহিরে বের হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়িতে সকালে বা সন্ধ্যায় ছাড়া আসেন না। অসময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসতে দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন নিশ্চয়ই কোনো বিশেষ ব্যাপার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ঘরে প্রবেশ করে বসলেন। ঘরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দুই মেয়ে হযরত আসমা ও আয়েশাও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের উদ্দেশ্য করে বললেন, ওদেরকে কিছুক্ষণের জন্য অন্য ঘরে পাঠাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, সমস্যা নেই, এরা তো আমারই মেয়ে, আপনি বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে হিজরতের অনুমতি দিয়েছেন। একথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। কান্না ভেজা কণ্ঠে তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমারও কি আপনার সঙ্গী হওয়ার সৌভাগ্য হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই তুমি আমার সঙ্গী হবে। এই ঘটনা সম্পর্কে পরবর্তী সময়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, সেই দিনের আগে আমি জানতাম না যে মানুষ খুশিতেও কাঁদে। সেদিন আমার বাবা খুশিতেও কেঁদেছিলেন। সে সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরে মাত্র ৫,০০০ দিরহাম ছিল। সবগুলো দিরহাম নিয়ে রাতের বেলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরতে বেরিয়ে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাবা কুহাফা ছিলেন অতিশয় বৃদ্ধ।
দৃষ্টিশক্তি খুবই দুর্বল হয়ে গিয়েছিল। পরদিন কুহাফা ঘরে এসে উঁচু আওয়াজে বললেন, আল্লাহর কসম, আমার ধারণা আবু বকর তোমাদের জন্য কিছু রেখে যায়নি। দাদার মুখে একথা শুনে হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে এলেন। আসমা ছিলেন বিচক্ষণ ও বুদ্ধিমতী মহিলা। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দিরহামের থলের মধ্যে কিছু পাথর রেখে দিয়ে বললেন, দাদা যান, এরকম কিছু নয়, তিনি আমাদের জন্য অনেক সম্পদ রেখে গিয়েছেন। এই তো দেখেন, থলের মধ্যে কত দিরহাম রয়েছে। এ কথা বলে দাদার হাত ধরে নিয়ে থলের উপর রাখলেন। আবু কুহাফা থলের উপর হাত বুলিয়ে বুঝতে পারলেন থলেতে কিছু আছে। তিনি খুশি হলেন, বললেন, তাহলে সমস্যা নেই, আসলেই আবু বকর তোমাদের ব্যবস্থা করে গিয়েছে, সে অনেক ভালো কাজ করেছে, এই দিরহাম দিয়ে তোমাদের দিন কেটে যাবে। এ ঘটনার পর হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর কসম, আমার পিতা হিজরতের সময় আমাদের জন্য কিছুই রেখে যাননি। আমি পরিবেশ ঠিক রাখতে এবং দাদাকে চুপ রাখতে সেদিন এমনটি করেছিলাম, অন্যথায় বিষয়টি জানাজানি হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, আর জানাজানি হলে আল্লাহর রাসূলের ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।